Winter is here, আর এই শীতের সকালে গাছের নিচে বসে ভিডিও করছি, কারণ শীতকাল এলেই খেজুরের রস খাওয়ার একটা ধুম পড়ে যায়। কিন্তু এই খেজুরের রস খাওয়া কতটুকু সেফ এবং এখান থেকে কি একটি ভয়াবহ ভাইরাস আপনাকে আক্রান্ত করতে পারে সেই ব্যাপারেই আজকে আলোচনা করছি। চলুন শুরু করা যাক। যারা বুদ্ধিমান তারা কিন্তু এতক্ষণে বুঝে গিয়েছেন যে আমি নিপা ভাইরাসের কথা বলছি। এই নিপা ভাইরাস প্রথম আবিষ্কৃত হয় মালয়েশিয়ার সুঙ্গাই নিপা নামক এক জায়গায় উনিশশো আটানব্বই সালে এবং দুই হাজার এক সাল থেকেই কিন্তু বাংলাদেশে এর প্রচলন আছে। সাধারণত আমরা যেসব খেজুর গাছে রস আরোহণের জন্য হাড়ি ঝুলিয়ে থাকতে দেখি, সেই সব খেজুর গাছে ওই খেজুর রসের হাড়ির উপরে যদি কখনো বাদুড় এসে সেই রস খাওয়ার চেষ্টা করে, তখন সেই বাদুড়ের লালা ওই খেজুরের রসের সাথে মিশ্রিত হয়ে যায়। এই বাদুড়ের থেকেই এই ভাইরাসটি আপনার শরীরে আসতে পারে যদি আপনি ওই লালা মিশ্রিত রসটি আরোহণ করেন। সাধারণত এই ভাইরাসটি পাঁচ থেকে চোদ্দ দিন আপনার শরীরে সুপ্ত অবস্থায় থাকতে পারে এবং তারপরে পরবর্তীতে কিছু রোগ প্রকাশ করতে পারে। রোগের লক্ষণ হিসাবে প্রথমে জ্বর, মাথা ব্যথা, হালকা কাশি এই ধরনের কিছু সাধারণ লক্ষণ হলেও পরবর্তীতে কিন্তু এখান থেকে এনকেফালাইটিস অর্থাৎ ব্রেন আক্রান্ত হতে পারে। এটা প্রকাশ পায় প্রথমে আপনার একটু মাথা ঘোরা, হালকা অচেতন লাগা এই ধরনের সমস্যা হলেও পরবর্তীতে মস্তিষ্কে পানি জমা হতে পারে, যেটাকে আমরা সেরিব্রাল ইডিমা বলি, কিংবা শ্বাসনালী ফেইল হতে পারে, যেটা রেসপিরেটরি ফেইলিয়ার বলা হয়। এই ধরনের মারাত্মক সম্ভাবনা কিন্তু আপনার থাকে। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে নিপা ভাইরাস থেকে মৃত্যুর হার কিন্তু চল্লিশ থেকে পঁচাত্তর পার্সেন্ট, অর্থাৎ নিপা ভাইরাস আক্রান্ত যদি একশো জন মানুষ হয় তাহলে কিন্তু চল্লিশ থেকে পঁচাত্তর জন মানুষই মৃত্যুবরণ করতে পারে। এবং নিপা ভাইরাসের কিন্তু প্রতিষ্ঠিত তেমন কোনো চিকিৎসাও নেই, শুধুমাত্র রোগীকে সাপোর্ট দেওয়ার জন্য যে ধরনের সাপোর্টিভ চিকিৎসা আছে সেই ধরনের চিকিৎসা আছে, কিন্তু এই ভাইরাসকে ট্যাকেল করার মতো নির্দিষ্ট স্পেসিফিক কোনো অ্যান্টিভাইরাল এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। আরেকটা ব্যাপার বলতে হয়, যদি কেউ নিপা ভাইরাস আক্রান্ত হয় তাহলে কিন্তু সেই আক্রান্ত ব্যক্তির থেকেও কিন্তু আরো একজন মানুষ আক্রান্ত হতে পারে। একেবারে করোনার মতো এখানেও কিন্তু ট্রান্সমিশন রেট খুবই হাই, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে আসলে আপনিও ভাইরাস আক্রান্ত হতে পারেন। সুতরাং প্রশ্ন হচ্ছে আমরা এটাকে কিভাবে প্রতিহত করতে পারি? দেখেন, প্রতিহত করার জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে, তাজা খেজুরের রস আমাদের খাওয়া যাবে না সরাসরি। আমাদের যদি সম্ভব হয় তাহলে খেজুরের রসটা ফুটিয়ে তারপরে খেতে হবে। দুই নম্বর হচ্ছে, খেজুরের রস যারা গ্রামে গাছে হচ্ছে হাড়ি ঝুলান তারা ভালো করেই জানেন যে এই ক্ষেত্রে চাটাই ব্যবহার করতে হবে, যাতে কোনোভাবেই এটা বাদুড়ের আক্রমণের শিকার না হয়। এবং তৃতীয়ত, অবশ্যই কোনো কেউ যদি নিপা ভাইরাস আক্রান্ত হয় তাকে দ্রুত আইসোলেশন করতে হবে এবং দ্রুত ব্যবস্থা নিতে হবে যাতে করে তার থেকে অন্য কারো সংক্রমণ না হয়। সামান্য এইটুকু সতর্কতার মাধ্যমে যদি আমরা এইভাবে করে এত ভয়ঙ্কর একটি রোগকে প্রতিহত করতে পারি, সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই জেনে রাখুন এবং আরেকজনকে জানান। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনারা সবার মাধ্যমে এই সচেতনতাটা ছড়িয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।